হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো রুটি সেকে নিয়েছি, ঠিক আছে। আর এই যে চা, আমার আর সোনার চা, আর তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে, ঠিক আছে। এখন বাজে পৌনে নটা, তা চাটা খাই, খেয়ে নিয়ে তারপরে বাজার হয়ে গেছে। এই বন্ধুরা, তোমার দাদাভাই পুজো হয়ে গেছে, ঠিক আছে, এখন প্রসাদ নামাচ্ছে। আর নতুন শিব ঠাকুরটা পাতানো হয়নি, দেখি কালকে নতুন শিব ঠাকুরটা আসনে পাতবো, ঠিক আছে। এই বন্ধুরা চিকেনটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন আর লেবু মাখিয়ে রেখেছি, ঠিক আছে। চলো এই বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে দিয়েছি, ভাত গরম করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে দিয়েছি। এই যে পুঁই শাক, ডাল আর মাছের ঝাল, ঠিক আছে। চলো কী হবে ভাত। এই বন্ধুরা উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর চিকেন হবে, চিকেনে আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, তারপরে উচ্ছে আলু ভাজা হয়ে গেলে আলুটা ভেজে নেবো, ঠিক আছে। চলো এই জন্য চিকেনটা বসিয়ে দিয়েছি, এবার কষানো হচ্ছে চিকেনটা। আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি। আর এই মাংস পিসগুলো কত বড় বড় করে কেটে নিয়ে এসছে, এই দেখো, ঠিক আছে, কত বড় বড় করে কেটে নিয়ে এসছে। বন্ধুরা সোনাকে ব্রেকফাস্টে পাউরুটি সেকে দিয়েছি আর চিকেন কষা, ঠিক আছে, খেয়ে এখন পড়তে যাবে। বন্ধুরা সোনা তো পড়তে গেছে, আর আমি যাইনি, সামনেই পড়তে গেছে, এই জন্য আমি আর দিতে যাইনি। আর এবার চলো চিকেনটা তো বসিয়ে দিয়েছি জল দিয়ে, এবার মানে ফ্রিজটা পরিষ্কার করব, ওপর থেকে নিচ ভেতর সব পরিষ্কার করব। ফ্রিজটা ফ্রিজটা তো পরিষ্কার করা হয়নি, ফ্রিজটা পরিষ্কার করবো আর বারান্দাটা একটু ঝাড়বো, ঠিক আছে। চলো এই কাজগুলো আজকে করি, কেননা প্রতিদিন সব একবারে কাজ করতে পারবো না, ঠিক আছে, কষ্ট হবে। এই জন্য প্রতিদিন আমি অল্প অল্প করে কাজ করছি, কিছু করার নেই। কালকে কিছুই করিনি, কালকে যেহেতু মহলা ছিল কোনো কাজই করিনি, তা ভাবলাম আজকে একটু করে নিই এই কাজ এই কাজটা।
আর কি বাকি আছে? আর সেরকম কিছু বাকি নেই, মোটামুটি ছোটো ঘরটাও ঝাড়া ঝোড়া হয়ে গেছে। ও ফ্যানগুলো পরিষ্কার করা, ফ্যানটা তো আমার দ্বারা হবে না, তোমাদের দাদাভাইকে তুলবো, মানে ওপরে টেবিলের ওপরে উঠে ফ্যান পরিষ্কার করবে, ঠিক আছে। আর খাটেও চেয়ারে পেতে ফ্যান পরিষ্কার করবে, আমার দ্বারে হবে না, ঠিক আছে। একদম ধরতে হবে চেয়ারটা, তাই না? তোমাদের দাদাভাই উঠলে আমি চেয়ারটা ধরি, ও পরিষ্কার, ওই তিনটে তিনটে ফ্যান পরিষ্কার করবে, তাহলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর এই সোমবার, রবিবার কি সোমবার বিছনার চাদর কাচবো আর পর্দাগুলো কাচবো, পর্দাগুলো কাচবো, কেচে নতুন পর্দা পাতবো। নতুন বলতে উল্টো পাল্টা করে পাতি যে পর্দাগুলো, এই পর্দাগুলো তো অনেক দিন পাতা হয়েছে, এবার এগুলো তুলে দিয়ে ওইগুলো পাতবো, ওইগুলো আবার কিছুদিন থাকবে, ঠিক আছে। এইভাবেই চলছে, চাদর পাতবো, এই ঘর ও ঘর, এই হচ্ছে কাজ, ঠিক আছে। চলো বক বক অনেক করেছি, এবার আমি ফ্রিজটা পরিষ্কার করব। আর দিয়ে ততক্ষণ চিকেনটা হচ্ছে হোক। চলো এই বন্ধুরা চিকেন হয়ে গেছে, একটু গরম মশলাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো এবার নামিয়ে দেবো। বন্ধুরা পরিষ্কার করে নিয়েছি, মেজে নিয়েছি, এবার এটা ঢুকিয়ে দিই খাপে খাপ, ঠিক আছে। গুছিয়ে রাখি, দুধ এটা বাটি, ঠিক আছে। চলো আর এখানে সবজি এটা ঢুকাবো, ঠিক আছে। সবজি কি বলে এটাকে ভুলে যাচ্ছি। এই যে বন্ধুরা এটা ধুয়ে মুছে নিয়েছি, এই যে ঢুকিয়ে দিলাম এটা, ঠিক আছে, সেট করে এদিকে এটা রেখে দিলাম, এদিকে প্যাকেটটা রেখে দিই, ঠিক আছে। এই যে সবজি বাস্কটা রাখবো এবার, তাহলে দেখো পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলো একটু পরিষ্কার করে নেবো। এই জংগুলো আছে এখানে কত, এই চিড়ের প্যাকেট এই সেই সব রয়েছে। চলো বন্ধুরা একটা পার্সেল এসছে, তা চলো মেয়ে তো তৈরি কাছে নিয়ে একেবারে হেডফোন। কালারটা এরকম লাগছে কেন জানি না, কালো কালো দিয়েছে তো। হ্যাঁ ঠিক আছে, এই কালারটাই।
এটা।
ভালো কালারটা।
হুম।
ভাত বেড়ে নিয়েছি, দেখো তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি। আর এই ঢ্যাঁড়স সেদ্ধ, তেল আর নুন দিয়ে দিচ্ছি।
দেবে না।
একটা খা,
না।
এই একটা খা, খা না, একটা খা, একটা খা।
না না দেবে না।
ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা খাবি তো?
হ্যাঁ।
উচ্ছে আলু ভাজা, আর আছে মাংস, চিকেন কষা, মাখা মাখা, ঠিক আছে। চলো বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। চলো সোনা রেডি, সোনাকে পড়তে দিয়ে যাবো, তারপর এসে সন্ধ্যে ধরাবো, ঠিক আছে। চলো বন্ধুরা, পাস্তা করবো, তার ডিমটা দিয়ে ভেজে নিয়েছি, ঠিক আছে। এবার পাস্তাটা দিয়ে দেবো, এ দেখো। আর ম্যাগি মশলা দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা পাস্তা রেডি, চলো এবার নামিয়ে দেবো। বন্ধুরা পাস্তা রেডি, চলো খাই। এখন বাজে আটটা, ঠিক আছে। সোনাকে তো নিয়ে এলাম সাতটার সময়। চলো বন্ধুরা, তোমার দাদাভাই তো এখন আসবে না, ও আসবে নটার সময়, যখন আসবে খাবে, ঠিক আছে। ওটা রয়েছে, গরম করে দেবো। বাজে পৌনে এগারোটা, ঠিক আছে। চলো চিকেনটা গরম করি, ঠিক আছে। চলো আমরা রুটি নিয়ে নিয়েছি, আর এই যে চিকেন, ঠিক আছে। তোমাদের দাদা ভাই এখন দিচ্ছে, ঠিক আছে। চলো বন্ধুরা, রুটি আর চিকেন, ঠিক আছে। চলো।